হাই গাইস, আসসালামু আলাইকুম। আমি Monir, crazy efootball gaming YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা বুঝে নিয়েছেন আজকে ভিডিওটি কোন টপিকে বলে হতে চলেছে। আগামীকাল বৃহস্পতিবার আমাদের efootball গেমের মধ্যে কোন কোন ইভেন্ট এবং প্যাকগুলো কনফার্ম আসতে চলেছে সেই সব আপকামিং আপডেট ইনফরমেশন নিয়েই আজকের এই ভিডিও। চলুন তাহলে দেরি না করে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। আর হ্যাঁ, এই ভিডিওর মধ্যে কীভাবে আপনারা গিভওয়েতে অংশগ্রহণ করতে পারবেন এইসব বিষয়গুলো নিয়ে আপনাদের মাঝে আলোচনা করা হবে। চলুন তাহলে দেরি না করে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। এই চ্যানেল যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আপনার কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখার জন্য। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন সেই ভাইদের অসংখ্য ধন্যবাদ। প্রথমত যে ইনফরমেশনটা দিয়ে আজকের এই ভিডিওটি শুরু করতে যাচ্ছি সেই ইনফরমেশনটি হচ্ছে ফুটবল ভেরিফাইড পেজ থেকে যে অফিসিয়ালি তিনটি প্লেয়ার কার্ডের লিঙ্কস প্রোভাইড করেছে তারা, সেই সব প্লেয়ার কার্ডগুলো এইসব প্লেয়ার কার্ডগুলো এইসব প্লেয়ার কার্ডগুলো কোন কোন প্লেয়ার কার্ডগুলো হতে পারে এবং কোন কোন প্লেয়ার কার্ডগুলো trending player of the week এই বক্সের জন্য তারা কনফার্ম করে দিয়েছে, এইসব প্লেয়ার কার্ডগুলো আপনাদের দেখাতে চলেছি। প্রথমত যে প্লেয়ার কার্ডটি লিক্স তারা প্রোভাইড করেছে সেই প্লেয়ার কার্ডটি হচ্ছে কহবিস ক্যারেস কেলিয়া, এই প্লেয়ার কার্ডটি। এবং দুই নম্বরে যে প্লেয়ার কার্ডটি লিক্স তারা প্রোভাইড করেছে সেই প্লেয়ার কার্ডটি হচ্ছে অ্যালেক্স ইওবি। এবং তিন নম্বর যে প্লেয়ার কার্ডটি লিক্স তারা প্রোভাইড করেছে সেই প্লেয়ার কার্ডটি হচ্ছে পাবলো বারিওস, এই প্লেয়ার কার্ডটি। এই তিনটি প্লেয়ার কার্ড আপনারা কনফার্ম আগামীকাল দশ তারিখ trending player of the week এই বক্সের মধ্যে দেখতে পাবেন। এছাড়াও এই প্যাকের জন্য যেসব প্লেয়ার কার্ডগুলো বেস্ট প্রেডিকশনাল প্লেয়ার কার্ড হতে চলেছে সেসব প্লেয়ার কার্ডগুলো আপনারা দেখাচ্ছি। স্ক্রিনের উপর যেসব প্লেয়ার কার্ডগুলো ছবি আপনারা দেখতে পাচ্ছেন এইসব প্লেয়ার কার্ডগুলোর মধ্যেই আপনারা আট থেকে নয়টি প্লেয়ার কার্ড আপনারা কনফার্ম দেখতে পাবেন এই trending player of the week এই বক্সের মধ্যে। পরবর্তীতে যে টপিকটি নিয়ে আপনাদের মাঝে আলোচনা করতে যাচ্ছি সেই টপিকটি হচ্ছে গিভওয়ে সংক্রান্ত বিষয় নিয়ে। আপনারা যদি কেউ গিভওয়েতে অংশগ্রহণ করতে চান সেই ক্ষেত্রে স্ক্রিনে দেখা এই ভিডিওটি আপনারা প্রপারলিভাবে দেখে আসবেন, তাহলে বুঝতে পারবেন কীভাবে আপনারা সেই গিভওয়েতে অংশগ্রহণ করতে পারবেন। ওইসব রিকোয়ারমেন্টগুলো ওই ভিডিওতে বলে দেওয়া রয়েছে, শুধুমাত্র ওই ভিডিওটি দেখলেই আপনি ওই গিভওয়েতে অংশগ্রহণ করতে পারবেন। পরবর্তী যে আপকামিং আপডেট ইনফরমেশনটা নিয়ে আপনাদের মধ্যে কথা বলতে চাচ্ছি সেই আপকামিং আপডেট ইনফরমেশনটি হচ্ছে ডবল বুস্টারের শো টাইম প্লেয়ার কার্ড। আপনারা সাধারণত এই জিনিসগুলো ভালোভাবে জানেন, যেসব প্লেয়ার কার্ডগুলো রিয়েল লাইফে পারফরমেন্স ভালো ওইসব প্লেয়ারের প্লেয়ার কার্ডগুলি কিন্তু আমরা double boosted show time player কার্ডে দেখতে পাই। এই উইকে যেসব প্লেয়ার কার্ডগুলো তাদের পারফরমেন্স ভালো করছে ওইসব প্লেয়ার কার্ডগুলো বড় বড় পেজ এবং ফ্যান পেজ থেকে তাদের প্লেয়ার কার্ডগুলো প্রেডিকশন করেছে, সেসব প্লেয়ার কার্ডগুলো আপনাদের দেখাচ্ছি। স্ক্রিনের উপর যেসব প্লেয়ার কার্ডগুলো ছবি দেখতে পাচ্ছেন এইসব প্লেয়ার কার্ডগুলো এই উইকের জন্য বেস্ট প্রেডিকশনাল প্লেয়ার কার্ড হতে চলেছে। সম্ভবত ধারণা করা যাচ্ছে এইসব প্লেয়ার কার্ডগুলোর মধ্যেই আমরা দুই থেকে তিনটি প্লেয়ার কার্ড যদি আমরা double boosted show time player pack দেখতে পাই আগামীকাল বৃহস্পতিবারে, তাহলে এইসব প্লেয়ার কার্ডগুলোর মধ্যে আমরা দেখতে পাবো আশা করা যাচ্ছে। যাই হোক, এর পরবর্তীতে যে আপকামিং আপডেট ইনফরমেশনটা আপনাদের দিতে চলেছে সেই ইনফরমেশনটি হচ্ছে double boosted epic player card. আমাদের গেমে আসা eFootball version four point three point zero এই ভার্সনের পর আমাদের efootball গেমের মধ্যে যেসব ডবল বুস্টেডের ইপিক প্লেয়ার কার্ডগুলো আমাদের ডাটা পেজে অ্যাড করে দিয়েছিল, এইসব ডাটা পেজের মধ্যেই যেসব প্লেয়ার কার্ডগুলো এখন আমাদের efootball গেমে অ্যাড হয়নি এইসব প্লেয়ার কার্ডগুলোর মধ্যেই আমরা সম্ভবত এইসব প্লেয়ার কার্ডগুলো দেখতে পাবো আশা করা যাচ্ছে। স্ক্রিনের উপর যেসব প্যাকগুলোর মধ্যে ডবল বুস্টেডের ইপিক প্লেয়ার কার্ডগুলো দেখতেছেন এইসব প্লেয়ার কার্ডগুলোর মধ্যেই যে কোনো একটি প্লেয়ার প্যাক আমরা সামনে সোমবারে দেখতে পাবো আশা করা যাচ্ছে আমাদের efootball গেমের মধ্যেই। এখন পর্যন্ত কোন প্যাকটি কনফার্ম আমরা সোমবারে দেখতে পাবো এখন পর্যন্ত কোনামি থেকে বা efootball থেকে আপকামিং আপডেট ইনফরমেশনটি পাওয়া যায় না। যখন আমি এই জিনিসটি পাবো অবশ্যই আপনাকে জানানোর চেষ্টা করবো আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে। হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন দেওয়া আছে, আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে যোগদান করে নিন। হ্যাঁ, যাই হোক, পরবর্তীতে যে ইনফরমেশনটা আপনাদের দিতে চলেছি সেই ইনফরমেশনটি হচ্ছে ক্যাম্পিং সংক্রান্ত বিষয় নিয়ে। ক্যাম্পিংয়ের কথা বলতে আপনাদের এই জিনিসটি বলে রাখা ভালো, আমরা যতদিন পর্যন্ত বড় কোনো ভার্সন আপডেট দেখিনি ততদিন পর্যন্ত আমরা ক্যাম্পিংয়ে কোনো কিছু পরিবর্তন দেখবো না। হয়তো বা এইরকমই ক্যাম্পিং দেখতে পাবো, যেমন ছোটোখাটো ক্যাম্পিং, যেমন নেইমার নিউ জার্নি ক্যাম্পিং যেরকম আমরা দেখেছি আমাদের efootball গেমের মধ্যে, এইরকমই ক্যাম্পিং আমরা আমাদের efootball গেমের মধ্যে দেখতে পাবো। যদি বড় সড়ো ক্যাম্পিং যদি আসার চান্স থাকে সেই ক্ষেত্রে অবশ্যই আমরা একটা মেজর আপডেট অথবা ভার্সন আপডেটের পরই আমরা বড় বড় ক্যাম্পিংগুলো আমাদের efootball গেমের মধ্যে দেখতে পাবো। এছাড়া এইসব বড় ক্যাম্পিং আট নয়শো মিলিয়ন ডাউনলোড ক্যাম্পিং অথবা ব্লু লক ক্যাম্পিং, এরকম ক্যাম্পিং আমাদের efootball গেমের মধ্যে বর্তমানে অ্যাড হওয়ার সম্ভাবনা খুব কম। যদি ভার্সন আপডেট অথবা মেজর আপডেটে যদি আসে সেই ক্ষেত্রে আমরা বড় ক্যাম্পিং দেখতে পাবো আমাদের efootball গেমের মধ্যে। এটাই যতদিন পর্যন্ত আমি আপডেট ইনফরমেশন আপনাদের প্রোভাইড করতেছি এইরকমই হয়ে আসতেছে আমাদের efootball গেমের মধ্যে। যাই হোক, এই ছিল আগামীকালকে সর্বশেষ আপকামিং আপডেট ইনফরমেশনের ভিডিও। আর হ্যাঁ, ভিডিও যদি আপনার কাছে একটুও ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আর যদি চ্যানেলে আপনি নতুন দর্শক হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি কী করতেছেন ভাইয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখবেন এইরকম নিত্য নতুন আপকামিং আপডেট ইনফরমেশনের ভিডিও সবার আগে দেখার জন্য। যাই হোক, সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। দেখা হচ্ছে অতি শীঘ্রই নতুন আরেকটি আপকামিং আপডেট ইনফরমেশনের ভিডিও নিয়ে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।